আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তোমাদেরকেও ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা আমার এই ভিডিওটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আল্লাহ জানে তাদের সব মনের আশা পূরণ করে দেয়, তাদের মা বাবারা জানি ভালো রাখে, সুস্থ রাখে, এবং এদের জানি মনের যত যা আশা আছে সেটা তার আমি জানি না, রব্বিল আলামিন সব জানে, সব মনের আশা জানি পূরণ করে দেয়। আল্লাহুম্মা আমিন। দেখেন কীভাবে এটা দোঠাই, বিসমিল্লাহ। একটা হলো, এই দেখেন এটার ভিতরে কিন্তু ডিমও দিমু। এটা হয়েছে আটা, প্রথমটা তো দেখাইতে পারি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সংযুক্ত আরব ইমারাতের খবুজ। মোবাইলটা ধরার কি করে পাইলাম না, দুঃখের বিষয়। আমার অনেক বাংলাদেশি আপুরা অনেক সুন্দর করে বানাইতে পারে আমার থেকে, আমি এত আসলে সুন্দর করে বানাইতে পারি না। আসলে এক হাত দিয়ে মোবাইল ধরে রাখে কাজ করে শান্তি নাই, বুঝছেন? আচ্ছা, চুলার আঁচটা কমাই নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিচ্ছি ডিমটা। আপনারা দেখতে থাকেন, বোনের পাশে থাকেন। আল্লাহ আমার ভিডিও যারা যারা দেখে তুমি সবাইরে ভালো রাখো আর সুস্থ রাখো, সবার মনের আশা পূরণ করে দিও, সবার বাপ মারে ভালো রাখো। আমি দোয়া করি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর আপুরা ভাইয়ারা আমার video like, comment, share, subscribe করে আপুর পাশে থাকবেন প্লিজ। আপুটা নতুন ব্লগার, প্লিজ আপনারা সাপোর্ট করেন আপুরে। আমি জানি আমার বাংলাদেশি প্রবাস ভাই বোনেরাও দেখে এবং আমার বাংলাদেশি যে ভাই বোনেরা আছে তারাও দেখে, কারণ আমি 9 তারিখে থেকে শুরু করছি ব্লগিং করা। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত 9000 ভিউ হয়ে গেছে। তার মানে ওখানে দেখা যায় বাংলাদেশ থেকে দেখছে, কোন কোন এলাকা থেকে দেখছে, ওই ইতে দেখা যায় কোন জায়গা থেকে দেখছে বা কত বছরের লোকেরা দেখছে সেটাও দেখা যায়। মাশাআল্লাহ, তবারকাল্লাহ। তো এখানে এখন দিয়ে দিচ্ছি এই যে জিবেন, এটাকে মাখন বলা হয় বাংলাদেশে। তো এই যে জিবেনটা দিয়ে দিচ্ছি, দেখা যায়? আমি তো সত্যি কথা ক্যামেরার দিকে তাকায় নেই, তাকিয়ে আছি হইলে এই খবুচের দিকে। আমি আছি সংযুক্ত আরব ইমারাতে। আমি নামটাও শুদ্ধ করে বলতে পারি না সত্যি কথা। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল হইলে শুধরাই দিবেন, কমেন্ট করবেন। আশা করি আমি শুধরে নিব আমার ভুল। আচ্ছা, তো দেখতে থাকুন। এখানে বাটার, ঘি যেটাকে বলে, আমি দিয়ে দিচ্ছি। এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি ভয় পেয়ে গেছিলাম যে বোধহয় আমার এটা উঠবে না, বিশ্বাসই করতে পারবেন না কত সুন্দরভাবে উঠছে, দেখছেন? আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ভয় পাইছিলাম যে আমি হয়তো ই করতে পারবো না, উঠাতে পারবো না, তো না, সুন্দর হয়েছে। আসলে প্লিজ কিছু মনে করবেন না, এক হাতে মোবাইলটা ধরে রাখছি তো এই কারণে মানে এমন হইতেছে। দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর হচ্ছে কিন্তু। আমার অনেক কাপড়রা যারা প্রবাস থাকে অনেক সুন্দর করে বানাইতে পারে, আমি জানি, ঠিক আছে? তো যাই হোক আলহামদুলিল্লাহ। ওই বাবুই পাখি করিও না বড়াই, শিল কেমন জানি করে একটা ফোরের ক্লাসের বইতে এইটা পড়ছিলাম যে বাবুই তুমি করিও না, চড়ুই তুমি করিও না বড়াই, অন্যের ঘরে যে বাসা করে থাকে এর জন্য। তো এখন আমি যা বানাইতে পারছি আলহামদুলিল্লাহ। আরেকটা দিই, আপনারা সাথেই থাকেন। আসলে ওই যে ভিডিওতে যে দেখায় যে শর্টফট করে একটা জিনিস করে ফেলাই, এত না, এত সোজা না। দেখেন আমি দুইটা করতে আমার এতখানি সময় লেগে গেছে। ওই টাইনা টুইনা দেখাই দেয় যে মানে এত তাড়াতাড়ি করে ফেললো। আরে এত তাড়াতাড়ি করা সম্ভব নাকি? এটা কি জিনে কাজ করতেছে নাকি যে চোখ খুলবো আর বন্ধ করবো আর চোখ খুলবো সেটা হয়ে যাইব? এরকম না, একটা জিনিস করতে গেলে সময় লাগে। এই যে খুবুজ বানাইতেছি, এত কিছু দিতেছি করতেছি। আমার এই ব্লগটা করতে করতে যে তিনটা, মানে দেখেন এই যে একটা করছি আর এই যে একটা আর এই যে কেবল দিলাম, 6 মিনিট হয়ে গেছে।